আমাদের অনেকের একটা কমন কথা থাকে, আমাকে কেউ বুঝলো না, কেউ আমাকে বুঝতে চাচ্ছে না, আমি তো এটা চাইছিলাম, ও কেন বুঝলো না। স্পেশালি আমরা আমাদের খুব আপনজন যারা আছেন তাদের প্রতি আমাদের একটা খুব মাঝে মধ্যে ক্ষোভ কাজ করে যে আমাকে কেন বুঝলো না। আসলে না, একজনকে অন্যজনের পক্ষে বোঝা কখনোই সম্ভব না। এখন আমি মনের মধ্যে রেখে দিলাম যে আমাকে কেন বুঝলো না, তাতে কিন্তু কি হয় জানো, তোমাদের প্রজন্মকে বলছি, তাতে দূরত্ব বাড়তে থাকে, অভিমান, ক্ষোভ, এগুলো থেকে কোনো ভালো কিছু আসে না। মধ্যে দিয়ে এটা একটা খুবই তিক্ততার সৃষ্টি করে দিনের পর দিন। তার চেয়ে বোঝে না কেন এটা না ভেবে আমি আমার কথাটা বলি না। আমি আমার কথাটা বলার পরে যদি দেখা যায় যে না, সে অনুযায়ী সে করছে না, সে অনুযায়ী সে বলছে না, বা সে অনুযায়ী সে বুঝছে না, তখন হয়তো বা অভিমান, ক্ষোভ, রাগ করা এগুলো হতেই পারে। কিন্তু তার আগে ওই ধরেই নিলাম অদৃশ্য শক্তির বলে সে মন পড়তে পারছে, এই ধরে নেওয়াটা হয় না বেশিরভাগ ক্ষেত্রে বোকামি। তাই মন খুলে কথা বলো, তারপর বেশিরভাগ ক্ষেত্রে দেখা যাবে সে আমাকে এত বোঝে কেন, এটা নিয়ে তুমি হাসছো পরিতৃপ্তির হাসি।